সীতাকুণ্ড পৌরসভা চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এলাকা। উনিশশো আটানব্বই সালের এক এপ্রিল গঠিত হয় সীতাকুণ্ড পৌরসভা, যা প্রতিষ্ঠিত হয় সীতাকুণ্ড উপজেলার তিন নং সীতাকুণ্ড ইউনিয়নের সম্পূর্ণ অংশ নিয়ে। আঠাশ দশমিক একানব্বই বর্গ কিলোমিটার আয়তনের এই পৌরসভা চট্টগ্রাম মহানগরী থেকে প্রায় সাতত্রিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। ভৌগোলিক অবস্থানে এর উত্তরে রয়েছে বারৈডালা ইউনিয়ন, পশ্চিমে সৈয়দপুর ও মুরাদপুর ইউনিয়ন, দক্ষিণে বাড়বকুণ্ড ইউনিয়ন এবং পূর্ব দিকে রয়েছে হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়ন ও ফটিকছড়ি উপজেলার সোয়াবিল ইউনিয়ন। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী সীতাকুণ্ড পৌরসভার জনসংখ্যা ছিল বাষট্টি হাজার তিনশো পঞ্চাশ জন। এর মধ্যে পুরুষ একত্রিশ হাজার সাতশো আটচল্লিশ জন এবং মহিলা তিরিশ হাজার ছয়শো দুই জন। প্রশাসনিক কাঠামোর দিক থেকে সীতাকুণ্ড পৌরসভা জাতীয় সংসদের দুশো একাশি নং আসন, অর্থাৎ চট্টগ্রাম চার নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত। এখানে প্রশাসনিক কার্যক্রম পরিচালিত হয় সীতাকুণ্ড মডেল থানার আওতায়। উন্নয়ন ও সেবাদান কার্যক্রমকে কার্যকরভাবে পরিচালনার জন্য পৌরসভাটি নয়টি ওয়ার্ডে বিভক্ত। স্থানীয় জনগণের জীবনযাত্রা, নগরায়ন ও অবকাঠামোগত উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এই পৌরসভা। অতএব জনসংখ্যা, ভৌগোলিক বিস্তৃতি, ইতিহাস ও প্রশাসনিক কাঠামো সব মিলিয়ে সীতাকুণ্ড পৌরসভা হয়ে উঠেছে চট্টগ্রাম জেলার একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র। প্রিয় দর্শক, আপনি সীতাকুণ্ডের কত নং ইউনিয়ন অথবা পৌরসভার বাসিন্দা? পরবর্তী ভিডিওতে সীতাকুণ্ডের কোন ইউনিয়ন দেখতে চান জানাতে পারেন কমেন্টে।